তিনজন আছে আমার কাছে মেন জিনিস।
ঠিক আছে, মেন জিনিস।
শুরু হয়ে গেছে কিন্তু।
ওই আসো।
আরে যা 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 যা, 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 যা।
তিনজন মানে
আরে যা ওখানে, যা ওখানে যা।
ওইটা পেছন দিকে রাখো, তাহলে হবে না। আসো, পেছন দিকে রাখো।
এত এত রাতে না কেউ অনলাইন নেই।
আসো।
না, তুমি ভাই কাটো না।
আসো।
তুমি ভাই কাটো।
আসতে বললাম তো।
না না, আমি যাবো না। আমাকে একটা ম্যাচ আমি ধরাই দিই এটা।
তুই ইয়েগুলো আনিস নি, ফুরফুরি গুলো আনিস নি?
কি ফুরফুরি আনবে?
ওই যে আমি বারবার করে বললাম যে ফুরফুরি গুলো নিতে।
তো নিল না, আমি কি করবো? তো নিল না। আসো। আসো।
ম্যাচটা কোথায় আছে?
একটা কাটবো।
আসো।
আমি একটা কাটবো, তারপরে স্প্রে শুরু
কাকু আসো, এদিকে দাঁড়াও।
আমি এখানে দাঁড়াবো।
এদিকে দাঁড়াও। আসো, দুজন দুদিকে দাঁড়াও। আমি আর ভাই কাটবো, তোমরা দুজন দুদিকে দাঁড়াও।
আমি কম কাটবো কিন্তু, কেন কি আমার কাছে
হ্যাপি বার্থডে।
আর একটা ভালো হ্যাপি বার্থডে গান লাগা না বিট্টু।
আমি মরে গেছি, মরার গান চালাইছে।
লাইভ লাইভটা বন্ধ করে এগুলো মান সম্মান দেবেন না তো লাইভ করবেন।
গান চালাইছে।
আমি লাইভটা তুমি পোস্ট করো।
হ্যাপি বার্থডে টু you, আমি একা একাই বলি নে, তোদের হ্যাপি বার্থডে গান লাগাই রাখছি। হ্যাপি বার্থডে টু you এর বিশ্ব।
বিশ্ব দেখতেছে।
আমার সাথে লাইভে কে আছে? বিশ্ব। আমার ফার্স্ট লাইভ ভিডিওতে ফার্স্ট বিশ্ব, আমার প্রথম audience.
happy birthday To you, আমিও বললাম। অসংখ্য ধন্যবাদ বিশ্ব।
Thank you, thank you Biswa, thank you. Happy birthday to you.
আসো।
Happy birthday.
Happy birthday, happy birthday.
আমরা কি মাঝখানে একটা করে ইয়ে দিচ্ছি? Happy birthday.
হ্যাঁ, আমরা বিট দিচ্ছি মাঝখানে। যা একটু ওখানে যা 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 যা। তুই আবার কবে থেকে লজ্জা পাচ্ছিস বিট্টু?
Happy birthday
To you, happy birthday to you, happy birthday.
Happy birthday. এই রাজা নিজে কেক খাইলো।
আ
আরে বাপরে, আরে বাপরে।
Happy birthday.
আর ওটা দাও, ওটা কত দেবো?
ও লুকায় রাখছে, ও একটু পরে দিবে।
কাকা দাও। দাও কাকা।
Happy birthday to you, Amit লিখছে। Thank you so much.
Thank you, thank you, thank you.
Happy birthday to you. Happy birthday, happy birthday.
birthday to you.
পয়সা নাই, পয়সা নাই, পয়সা নাই।
Happy birthday.
ওই এটা কই গেল? এটা ছুটছি।
ওই তোমার এটা কোথায় গেল? ওটা কোথায় গেল? ওটা লাগিয়ে দে তো, লাগিয়ে দে তো।
আমি লাগাচ্ছি।
হ্যাঁ, ও লাগাতে পারে, লাগাতে। দেখে আমার দিকে ঘোর, আমার দিকে ঘোর, আমার দিকে ঘোর।
এবার হবে।
এবার ময়নাবতীকে ভূত সাজানো হবে। আর সর সর সর, দেখি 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 দেখি। দাও বাবা, যা যা যা, যা, ময়নাবতীর কাছে যা, ময়নাবতীর কাছে যা, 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 যা। এই ময়নাবতী ঘোর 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 ঘোর।
সামনে সামনে।
পায়েল ঘোর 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 ঘোর।
ভাই, আমার দিকে তাকাও। এইভাবে উপরে উপরে। হ্যাঁ।
Happy birthday.
দিদা দিদা দিদা। দাও, আমি করে দাও।
দাও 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 মনা, এই মা কি করছো?
ভালো লাগে না তোমার।
ময়নাবতীকে দাও, আমাকে দিও না।
তোমার বড় বাড়ি গিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আমাদের বলো।
দেখি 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 দেখি। ময়নাবতীর মুখে লাগাও, মনাকে লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও।
মনাকে মনাকে মনাকে।
মনাকে লাগাও, মনাকে মনাকে।
মনাকে লাগাই দাও, মনাকে লাগাই দাও, আমি খাই।
আমি স্প্রে করে গেল কেন
কে নিল?
না।
আমাকে না, আমাকে না, আমাকে না, আমাকে না, আমাকে না।
স্প্রে করো, স্প্রে করো। এই দেখ, হাতটা মুছে নাও, হাতটা মুছে নাও। এই দেখ, কি করে দেখো।
আ বাবা কি করছো?
গক গক করে দেবো।
ভাই, একটু তোমার গালে লাগাও তো, কেমন করে দেখতে।
না।
এইরকম স্প্রে করো, ভালো লাগবে দেখতে। স্প্রে করো।
আরে সবাইকে ভাড়াচ্ছি।
এই যে শুধু মানে
এবার সব থেকে ভালো।
ভালো।
এই আমার ভাইটা ভিডিও কল করতে করতে ভুলে গেলাম।
দেখি একটা কি
কাদা।
Soumen Mondal, happy birthday, thank you so much.
Thank you, thank you.
এবার আমাকেও লাগিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
Soumen Mondal দাদা, thank you so much পায়েলকে happy birthday wish করার জন্য।
দিদি আমাকে। দাঁড়াও দাঁড়াও।
আমি প্রথমবার লাইভ করছি, তো আমার অত আইডিয়া নেই যে লাইভে কি করতে হয়। আমি ফার্স্ট টাইম করছি, তো কারো যদি খারাপ লেগে থাকে তো I am sorry তার জন্য। আগের থেকে আমি সরি বলে রাখছি, কেউ প্লিজ রাগ করবে না।
না
আমি ফার্স্ট টাইম লাইভ করছি।
না, আমি করছি।
দিতেই পারলো না।
দাও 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 দাও, এই দাঁড়া দাঁড়া, ওকে দিতে দে। ও কালকের থেকে ওয়েট করে আছে এটা দেওয়ার জন্য, তুই জানিস?
ও স্প্রে করতে পারে, স্প্রে করতে পারে না, ও পুরো ড্রেসটা খারাপ করে দিল।
হ্যাঁ, এবার হয়েছে, এবার হয়েছে, এবার হয়েছে।
এইবার হচ্ছে।
Very good.
না, এটা
এটা
আবার স্প্রে করো, স্প্রে করো।
বিশ্ব বিশ্ব ইস, কি নাম জানো?
এ ফোনে ফোনে না, ফোনে না, ফোনে
মোবাইল।
ওই পবিত্র, একটা ভালো গান লাগাতো।
ফোনটা তো পবিত্র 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 ফোনটা মুছে দাম গান লাগাচ্ছ।
গানা চেঞ্জ কর না রে ভাই।
তোমাকে একটু একটু ক্যামেরা।
তোমার একটু দেবো, একটু একটু প্লিজ।
আচ্ছা, জামাতে দাও, জামাতে দাও।
দেখো তো, দেখো।
তুমি ইমা ইয়ের ফোনের মধ্যে ভরাই লাগিয়ে দিল।
দেখলো ভালো হলো, একটু করে পুরো দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই তো হয়েছে।
না না, আর দেন, আর দেন, আর দেন।
বাবাকে দাও, আমি করে দিচ্ছি, দাও।
দাও দাও, আর দাও, ফোনে ফোনে করে দিই না, তুমি ফোনটা দাও, তোমার ফোনে দাও।
মানে আর শেষ শেষ শেষ।
কেকের দফা শেষ, কেকের হালত একদম শেষ।
দেখলে আমার একটু ছবি তোলা হলো না।
তো ছবি তুলে না, তুই সবাইকে thank you জানা হ্যাপি বার্থডে জন্য।
Thank you, thank you, thank you.
তোকে অনেকে অনেকে হ্যাপি বার্থডে উইশ কর।
একটা ফটো তুলে দাও, ফটো তুলে দাও, চলো ফটো ফটো
এই এই যে আমাদের বার্থডে গার্লের হাজবেন্ড, আমাদের বার্থডে গার্লের।
ফটো তুলবো। করো, কিচ্ছু হবে না।
দাঁড়া না, শুরু করি।
ভাই সাহেব তুলে দাও দিচ্ছি।
আরে ছবিগুলো তোল না, তোল ছবিগুলো।
শেষ এটা।
दिखाए शर्म का करते बाल बाल मारे दो चार एक्शन करके दिखाए। आ
আর এটা
চলো ছবি তুলবো, চলো ছবি তুলবো, চলো।
हम किसी भी पप्पा से नहीं डरेंगे। मैं पानी वाला हूँ, सारे पानी का मुँह हमें रोक के दिखाए जिसके।
ও কেটে গিয়েছে, আমি জানি না।
কি করে কাটলো? কোথায় কাটলো?
ওটা চাপতে নিয়ে
ও যে ওটার থেকে কেটেছে একটুখানি।
তাকাই দিকে তাকাও, তাকাই দিকে তাকাও।
এই যে দাঁড়া দাঁড়া, ছবি তুলছে, তাকাও তাকাও।
কালকে করবো আবার।
আচ্ছা ঠিক আছে, আবার কালকে করবো, আবার কালকে করবো।
ভাই
বন্ধ করে দিন।
মনে খারাপ।
আপনি একটু বন্ধ করবেন, খারাপ
আমি একটু
কিছু হচ্ছে না, না সেরকম।
একবার একবার
একবার তাকাও
টিভি দেখেন না?
একবার
তাকাও, তাকাও, ফোনের দিকে তাকাও।
একবার
এদিক তাকাও।
যখন আমার চুল শাইনি হয় তখন মনে হয় নতুন গ্লাইকোলেট গ্লস বাই লরিয়াল প্যারিস, গ্লাইকোলিক অ্যাসিডের সাথে।
ফার্স্ট টাইম করতে। এটা কি হচ্ছে এখানে? এটা কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
এইটা দাও, এইটা দাও।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে এটা?
You're worth it.
হুম? ও।
ভালো ভালো।
আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।
এই, ছি, ছি, ছি।
আবার কোনোদিন ট্রাই করব। আমি ফার্স্ট টাইম আজকে করলাম লাইভ, যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই তার জন্য আগে থেকে আমি অ্যাডভান্স সরি বলে দিচ্ছি।
নষ্ট করছে কেন? না না, ওরা পরে ছবি তুলে নিয়ে একটা, তারপরে মাখাবে।
টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
বাবারে, কেক কেক দিচ্ছে।
কোথা থেকে কাটবো রে?
চলো।
কোথা থেকে?
কাটো।